মুফতি আজিজুল হক কৃষালী।
কি আমাদের আরো কিছু মাল চলে এসেছে, আরো কত চল্লিশ পিস না, চল্লিশ পিস মাছ মা চল্লিশ পিস না, চল্লিশ পিস বাচ্চাদের জামা কাপড় চলে এসেছে। এগুলির ছবিও এক এক করে নেটে আপলোড দেওয়া হবে ফেসবুক ইউটিউবে। যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবে। এক একটা জামার কালার কি সুন্দর, এটা কালো আর লাল। হ্যাঁ হুম, সেরকম সব ভালো সব কালার।
কমফোর্টেবল।
এই জামাটা আরেকটা জামা কই জানি, এই যে এটাও সুন্দর আছে। হুম, এই যে এটা হচ্ছে মেয়ে বাবুদের, এগুলি সব মেয়ে বাবুদের। এই যে এটি মেয়ে বাবুদের কাপড়ের গোডাউন। যাদের পাইকারি লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। কাপড়ের অভাব নাই, অলরেডি গোডাউন চলে এসেছে। এই যে কাপড়ের গোডাউন, অ্যাভেলেবেল কাপড়। এই যে কাপড়ের থান থান কাপড়, ছয় তিন থেকে বারো বছর বাবুদের পর্যন্ত সকল প্রকার সেট পাওয়া যাবে। যার যেগুলি লাগবে ছবি আপলোড করা হবে, যার যেটি লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। সকল কিছু দেওয়া আছে ফেসবুকে ইউটিউবে, রেট শো, রেটের আলাদাভাবে জানতে হবে না।
বাবা জ্যামে ধরছে, বাবাই জ্যামে ধরছে, বাবাই। আপনার?
আচ্ছা।
নে নে নে, চুপ চুপ।